আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন টিউটোরিয়াল ভিডিও মধ্যে নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা হার্ডওয়্যারের দোকানের একটি ভিজিটিং কার্ডের একটি ব্যানার ডিজাইন আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই ভিজিটিং কার্ডটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পিএলপি ফাইলটা ডাউনলোড করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে আপনাদের প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে আমাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তা আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হার্ডওয়ারে দোকানের ভিজিটিং কার্ডের ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ভিজিটিং কার্ড আপনাদের সামনে চলে আসবে, হার্ডওয়্যার মেশিন আর এর একটি ডিজাইন। এই ডিজাইনটি আমি এখানে একটি ছবি দিয়ে রেখেছি, আপনাদের যে প্রপার্টার তার ছবি দিয়ে রাখবেন। এখানে প্রপার্টারের নাম রেখেছি, এখানে দোকানের নাম দিয়ে রেখেছি এবং এখানে কি কি মাল পাওয়া যায় তা দিয়েছি এবং এখানে কিছু পিএনজি ব্যবহার করেছি এবং এখানে ঠিকানা দিয়েছি, এখানে মোবাইল নাম্বার দিয়েছি, ইমেল জিমেল দিয়েছি। প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি। আমি লেয়ারে গিয়ে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন। তো আমি প্রথমে দেখিয়ে দেবো দোকানের নামটি কিভাবে আপনারা চেঞ্জ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে আমি যে একটি নাম রেখেছি গাইস, এখানে আমি আগে ওই নামের পিএনজিটা আমি হাইড করে রাখি। দেখুন গাইস, এখানে হাইড হয়ে গেছে। আর এই নামটা আমি আনহাইড করে দিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন গাইস যে আমার এখানে একটা কালো নাম চলে এসেছে। এই নামটি এখন চিকন হয়ে যাচ্ছে, তার জন্য ভালো লাগছে না। তার জন্য এই পিএনজিটা কিভাবে বানাবো তা আমি দেখিয়ে দিচ্ছি। এই নামটি ট্রান্সফার করে আরেকটি নাম। তা গাইস, এই নামটি এখন করতে হলে এখন এই আইকনে চলে যাবেন। পেন আইকনে যাওয়ার পরে আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার যে দোকানের যে নামটি সে নামটা লিখে দেবেন। আমি Sujon tutorial YouTube channel official লিখে দিলাম। দেখুন গাইস, এখন এইটাকে আমার লেখাটা একটু ছোট বলে এই জন্য এমন দেখাচ্ছে। আপনাদের যদি দোকানের বড় নামটি হয়ে থাকে তাহলে এই পিএনজিটা আপনাদের বানাতে হবে। আর যদি আপনার নাম যদি ছোট থাকে তাহলে পিএনজি বানাতে হবে না, এটা আপনি বড় ছোট করে নিতে পারবেন। তা এখন দেখিয়ে দিই, আমরা প্লাস আইকনে চলে যাব।
প্লাস আইকনে যাওয়ার পরে একটি নিচের অংশে যাওয়ার পরে এখানে দেখছেন এটা সে সাদা নেবেন। সাদা নেওয়ার পরে এটাকে আমাদেরকে ছোট করে নিতে হবে, দরকার একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে এটাকে আমাদেরকে ছোট করে নিতে হবে। তো ছোট করে নেওয়ার পরে জুমটা সারিয়ে নেব। তারপরে আমাদেরকে ওকেতে ক্লিক করে দিতে হবে। তারপরে লেয়ারে চলে গিয়ে এইটাকে নামের নিচে চলে যাবে। দেখুন গাইস, এখানে সাদাটা অংশটা নিচে চলে গেল। এখন দুইটা লেয়ারে যেয়ে আমাদেরকে এই ফাংশনে চলে যেতে হবে। এখানে ক্লিক করলে এরকম ঘর ঘর চলে আসবে। ঘর ঘর আসার পরে গাইস আমি এখানে এই সাদা অংশটা এবং এই নামটি একসাথে করব। তার জন্য আমাদেরকে এই ফাংশন আবার চলে আসতে হবে। এই ফাংশনে আসলে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই ফাংশনে আসার পরে এখানে যে ওকে দেখতে পাচ্ছেন এটাকে ওকে করে দেবেন। একটু অপেক্ষা করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সাদা অংশ এবং ওইটা দুটো এক হয়ে গেছে। এবার আমাদেরকে এক কাজ করতে হবে, এই আইকনে চলে গিয়ে সেন্টারে গিয়ে তারপরে এটাকে আমাদেরকে হাইড করতে হবে, ওকেতে ক্লিক করে দেবেন। দেখুন গাইস, এখানে সাদা অংশ চলে গেল। এখন আপনি কালারে চলে যাবেন। কালারে আমি লালটি দিয়ে দিলাম। এবার এখানে ব্যাকগ্রাউন্ড সাইডে দিয়ে দিচ্ছি শেপটা আপনারা যেটা দেবেন সেটা রেখে দেবেন। এবং এখানে যাওয়ার পরে এখানে আমি পাস করে দিচ্ছি, এখানে নিচের অংশে এইসব করে দিয়ে আপনারা এটা মেজারমেন্ট করে দেবেন গাইস। তো সবকিছু আমাদের ঠিকঠাক হলে ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে এখানে নিচের অংশে চলে যাবেন গাইস। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়েছিল হোয়াটসঅ্যাপের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকে বিদায় নিচ্ছি আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।